হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো দেখো, আজকে আমি যে জিনিসটা বানাতে চলেছি সেটা অনেকটা হেল্পফুল, বাচ্চাদেরকে তোমরা দিলে নিজেরাই বুঝতে পারবে, কয়েক সপ্তাহের মধ্যেই বাচ্চারা অনেকটা চেঞ্জ হবে। তো দেখো, আমি এখানে কী কী নিয়ে নিয়েছিলাম তোমরা তো দেখতেই পেলে, গাজর, বিট আর নিয়ে নিয়েছিলাম মিষ্টি আলু। তোমরা চাইলে মিষ্টি আলুর পরিবর্তে এটা এমনি আলুটাও নিতে পারো। দেখো, আমি বাটির মধ্যে ঘি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি গাজর, বিট, আলু যেটা নিয়েছিলাম ওটাকে ভালো করে একটুখানি হালকা একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে ঘিটার মধ্যে মিশে যায়। বেশি নাড়াচাড়া করতে হবে না। দেখো, বেশি নাড়াচাড়া করতে গিয়ে আমার বাটিতে লেগে যাচ্ছিলো। তো দেখো, আমি এখানে এটার সঙ্গে কাউ মিল্ক ইউজ করব। আর হ্যাঁ, আর একটা কথা, যেটা এক বছরের নিচের বাচ্চাদেরকে কাউ মিল্ক দেওয়া যাবে না, তোমরা ওটা জলের সাথে রান্না মানে জল দিয়ে রান্না করবে। আর শেষে ফর্মুলা মিল্ক অ্যাড করে দিতে হবে। দেখো, আমি এখানে এটা ভেজে নিই, এর মধ্যে দুধ অ্যাড করে দিচ্ছি। আমি যতক্ষণ দুধটা দিয়ে ভালো করে নাড়তে চাড়তে থাকি, তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা লাইকে অনেকটা মোটিভেট হই। তো দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি খেজুরটা, ঠিক আছে। আমি এখানে একটা খেজুর নিয়েছি, তোমরা চাইলে দুটো বা তিনটে দিতে পারো, বাট এক বছরের নিচে বাচ্চাদেরকে দুটোর বেশি দেওয়া যাবে না। তো দেখো, আমি এখানে খেজুরটা এমনি কুচি কুচি করে নিয়েছি, তোমরা চাইলে ব্লেন্ড করে নিতে পারো। আমি এখানে ব্লেন্ড করিনি, কারণ আমার বাচ্চা এইভাবেই খেতে পছন্দ করে। আর দেখো, দিয়ে দিয়েছিলাম কিজু আর মানে কিশমিশটা আর কাজু, ঠিক আছে। আর একটা ফ্লেভারের জন্য একটা এলাচ দিয়েছিলাম, যেটা আমি পরে তুলে ফেলে দিয়েছিলাম, ঠিক আছে। তো দেখো, আমি এখানে সাবুটা অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে। তো দেখো, সাবু একটা আলাদাই প্রোটিন, সেটা সবাই জানে। তো সাবু তো শুধু শুধু খাওয়ানো যাবে না, এইভাবে খাওয়ালে তবেই পুষ্টিটা পাবে বাচ্চারা। তো দেখো, আমি এইভাবে করে নিয়ে নিচ্ছি, তোমাদের যতটা ঘনত্ব ইচ্ছা ততটা রাখবে। তো দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.